বড় অপূর্ব তাৎপর্য দিয়েছেন। তাই বললেন তিনি অসৎ পদার্থ থেকে পৃথক, তিনি জড় নন। তাহলে তিনি কি? বলছে তিনি চৈতন্য স্বরূপে আছেন। ইনি বিভু চৈতন্য। যেমন কৃষক ধান লাগিয়ে ধান হয়ে গেলে কেটে নিয়ে এসে মেরে পল বলি বা কারি বলি এক জায়গায় রেখে দেয়। অকস্মাৎ আগুন লেগে গেল, দাউ দাউ করে আগুন জ্বলছে, আর সেই প্রজ্বলিত অগ্নি হইতে অসংখ্য স্ফুলিঙ্গ চতুর্দিকে বিকশিত হচ্ছে। তা বিভু থেকেই ওই অসংখ্য স্ফুলিঙ্গ বিকশিত হচ্ছে। অসংখ্য যে স্ফুলিঙ্গ সেটা হচ্ছে অণু, আর যেখান থেকে উৎপন্ন হচ্ছে সেটা হলো বিভু। কথাটির তাৎপর্য এখন আমরা ভালো করে বুঝব। এখানে যেমন পলের পাল্লা আগুনের সঙ্গে তুলনা করা হলো, দাউ দাউ করে জ্বলছে, ঠিক ওইরূপ চৈতন্য স্বরূপ বিভু চৈতন্য স্বরূপ হলেন ভগবান। আর সেই বিভু চৈতন্য স্বরূপ ভগবান থেকে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অংশ স্বরূপে এই জীবের মধ্যে প্রবেশ করেছেন তিনি। তার স্পষ্ট দৃষ্টান্ত ভগবান সর্ব উপনিষদ সার শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন, মমৈবাংশ জীবলোক জীবভূত সনাতনম। রাধে রাধে। এটি হলো সিদ্ধান্ত শ্লোকের। সুতরাং তার অংশ আমরা জীব, তিনি বিভু, আমরা তার ক্ষুদ্র অংশ অনু চৈতন্য। এই জন্য বললেন উনি চেতনা রূপে আছেন। উনি আছেন বলেই আমরা চলতে পারি, কথা বলতে পারি, আমরা দেখতে পারি, অনুভব করতে পারি, ভালো মন্দ বিচার করতে পারি। ওই ক্ষুদ্র অংশ চৈতন্য যদি শরীররূপী খাঁচা থেকে বেরিয়ে চলে যায়, পরিবারের লোক সঙ্গে সঙ্গে বলবে ঘর থেকে টেনে বের করে তাকে শ্মশানে নিয়ে যাওয়ার আয়োজন করো। বলো রাধে রাধে। তখন এই স্মরজগতের কোনো ভালোবাসা আর থাকবে না। এই স্মরজগতের ভালোবাসা তখন একেবারে চিরদিনের মতো মুছে যাবে। নিতাই গৌর হরি বল। সুতরাং তিনি চৈতন্য রূপে অবস্থিত। সজ্জনগণ, তিনি কারো অধীনে নন, তিনি স্বতন্ত্র অবস্থান করেন, তিনি পরতন্ত্রভাবে অবস্থান করেন না, তিনি স্বয়ং প্রকাশ স্বরূপে আছেন। হে সজ্জনগণ, যেমন ব্রহ্মা তার নাভি কমল, যে কমল থেকে উৎপন্ন হয়েছিলেন সেই কমলকে তো সূতিকাগার বলা হয়। এবং হিরণ্যগর্ভ নন, বস্তুত যিনি নিজ সংকল্প মাত্রই ব্রহ্মার নিকটে সেই বেদ জ্ঞানাদি প্রদান করেছিলেন, উদ্ঘাটন করেছিলেন, উদ্ভাসিত করেছিলেন, বিকশিত করেছিলেন। রাধে রাধে। যার তত্ত্ব নিরূপণের কত কত জ্ঞানীন্দ্রগণ, দেবেন্দ্রগণ, রাজেন্দ্রগণ, যোগীন্দ্রগণ, ব্রহ্মর্ষিগণ, মুমুক্ষুগণেরও অলভ্য। এক কথায় যথেষ্ট। তিনি যার প্রতি যতটুকু অনুগ্রহ করে জানাবেন তিনি ততটুকুই জানতে পারবেন। তাহার অনুগ্রহ ব্যতীত কেউ তার বিষয় জানতে পারে না, কারণ তার সবকিছু দিব্য। তিনি নিজেই বলেছেন, মম জন্ম কর্ম চ দিব্যমে। আমার জন্ম, আমার কর্ম সবকিছু দিব্য, কেউ অনুভব করতে পারে না। ব্রহ্মা পারেননি। অনন্ত রাশিকৃত জলের মধ্যে ওই কমল টলমল টলমল করছিল। চতুর্দিকে জলাশয় উত্তল তরঙ্গ দেখে ভয়ে ভীত হয়ে কম্পমান হয়ে চতুর্দিকে দৃষ্টিপাত করলেন। অন্বেষণ করে কাউকে দেখতে পেলেন না। কমলের নাল ধরে চলে গেলেন, আবার উপরে উঠে আসলেন। অনেক পরিশ্রম করবার পর অন্তর্যামী ভগবান বুঝতে পারলেন আমাকে চাইছে, কিন্তু বিনা সাধনায় আমাকে পাবে কি করে? সাধনা করে আমাকে পাবে। ব্রহ্মাকে বললেন, এইভাবে খোঁজাখুঁজি করলে তাকালে পাবে না, ত প তার দ্বারাই সম্ভব। তপ শব্দের অর্থ হলো তপস্যা। নিতাই গৌর হরি বল। বিনা তপস্যায় তাকে পাওয়া যায় না। এখানে জ্ঞানীও তপস্যা করেছে, যোগীও তপস্যা করেছে, এখানে ভক্তও তপস্যা করেছে। সজ্জনগণ, বিনা তপস্যায় তাকে কেউ অনুভব করতে পারে না। এই জন্য তো তত্ত্বগত বিচারে যদি দেখা যায় তাহলে তত্ত্ব কি? ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানেতি শব্দতে। রাধে রাধে। এই হলো তত্ত্ব, ব্রহ্মেতি পরমাত্মেতি আর ভগবানেতি শব্দতে। এই হলো তত্ত্ব। রাধে রাধে। সুতরাং জ্ঞানীগুণী পণ্ডিতেরাও স্তব্ধ হয়ে যান। সেই সত্যস্বরূপ পরমাত্মাকে আমরা সকলে মিলে ধ্যান করি। জ্ঞানী গুণী পণ্ডিত মুমুক্ষুগণ যার ধ্যান করেছেন, আমি তার ধ্যান করব।
তিনিও আমাকে ধ্যান করবেন। নরোত্তম দাস ঠাকুর মহাশয় বলেছেন, ধ্যান কি দিয়ে করবে? আমাদের এই মন দ্বারাই ধ্যান করতে হবে। শরীরের যেমন প্রাণ আছে, তেমন মনেরও একটা প্রাণ আছে। শরীরের প্রাণ যেমন আত্মা, তেমন মনের প্রাণ আমার গৌর গোবিন্দকে স্মরণ করা, মনেরও স্মরণ প্রাণ। মধুর মধুর ধাম যুগুল বিলাস স্থিতিসার, সাধ্য সাধনে ইহা পর নাই আর, এই তত্ত্ব সর্ববিধি সার। নিতাই গৌর হরি বল। একটি ভক্তি অঙ্গে যদি আমি তাকে ধ্যান করি, চিন্তন করি, তাহলে তিনি আমার জন্য চিন্তন করবেন। আর যদি আমি অহংকার প্রকাশ করি, আমি ভগবান, আমি শ্রেষ্ঠ, আমার শরীর, আমার সংসার, আমার পরিবার, আমি চিন্তা করব, আমারটা কি আর অন্য কেউ চিন্তন করবে? যদি বিকৃত ভাব, বিভাব তার মনের মধ্যে উদ্ভাসিত হয়, বিকশিত হয়, রাধে রাধে, তবে কিন্তু সেখানে ভগবান কোনো হস্তক্ষেপ করবেন না। ভগবান এই কথাই বলেছেন, যিনি আমাকে কর্তা মনে করে নিজেকে দাস অভিমানী, আমার চিন্তন করে আমার কর্ম করে, আমি তার চিন্তন করি। আর যদি নিজে কর্তা সেজে কর্ম করে, আমি তার জন্য কিছু করি না, কারণ তিনি নিজেই তো কর্তা সেজেছেন, আমাকে তো কর্তা মনেই করেননি। রাধে রাধে। কথাগুলো খুব মন দিয়ে শ্রবণ করতে হবে। তার মানে কি? তাকে ধ্যান করব। আমাদের জীবনে যত জ্বালা, যন্ত্রণা, কষ্ট, দুঃখ আছে, এ সব নিরাময় হয়ে যাবে, সব দুঃখ দূর হয়ে যাবে তাকে চিন্তন করলে। একবার তাকে চিন্তন করে দেখি না কেন? চিন্তন করেছেন কে? চিন্তন করেছেন রাধে রাধে। ব্রজের ব্রজ গোপীরা চিন্তন করেছেন। রাধে রাধে। ব্রজের চার প্রকার ভক্তই তার চিন্তন করেছেন, নিরন্তর চিন্তন করেছেন তার জন্য। সুতরাং সেই সত্যস্বরূপ পরমাত্মাকে আমরা সকলে মিলে ধ্যান করি। রাধে রাধে। তাহলে ধ্যান করাটা আমাদের মুখ্য ধর্ম। ধর্ম প্রজ্ঝীত কৈতব ত্রৌ পরম নির্মৎসরাণাং শতং বেদং বাস্তব মাত্র বস্তু শিবদং তাপত্রায় উন্মূলনম।
এখানে ভগবানকে ধ্যান করতে বললেন, আমরা তার ধ্যান করলে তিনি আমাদের ধ্যান করবেন, আমাদের চিন্তন করবেন।